এই বাংলাদেশের সবাই যেখানে বৈষম্যতা থাকে না, এই বাংলাদেশ সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব। এই নিয়ে আমাদের জনাব তারেক রহমান সাহেবের একত্রিশ দফা দাবি এখানে উল্লেখ করা আছে। একত্রিশ দফা দাবির মধ্যে অনেক কিছুই আমরা আছে, তাই আমরা সকল বাংলাদেশে যে কটা সংগঠন আছে, দল আছে, সবাইকে নিয়ে আমরা একসাথে কাজ করতে চাই এবং করিমগঞ্জ পৌর যুবদল যে কোনো সময় আপনাদের সাথে ঐক্যবদ্ধ আন্দোলন করবে এবং পাশে থাকবে, এই আশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। করিমগঞ্জ পৌর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং এখানে আমাকে আমন্ত্রণ করার জন্য আমি করিমগঞ্জ উপজেলা জামাত ইসলামী নেতৃবৃন্দকে সবাইকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, বিশিষ্ট ব্যক্তিবর্গের সম্মানে যে আজকের ইফতার মাহফিলে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, চিকিৎসা জগতের এক আলোড়ন সৃষ্টিকারী, করিমগঞ্জ তাড়াইলের আপামর জনতার নেতা, এই করিমগঞ্জের কৃতি সন্তান জননেতা অধ্যাপক অবসরপ্রাপ্ত ডাক্তার জিহাদ খান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কিশোরগঞ্জ আইন বিষয়ক সম্পাদক, এই করিমগঞ্জের কৃতি সন্তান অ্যাডভোকেট মুসলিউদ্দিন সুমন ভাই। ওনাদের দুজন সহ যারা উপস্থিত হয়েছেন সকলকে থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি আমাদের কিশোরগঞ্জ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কিশোরগঞ্জের সভাপতি জনাব ডক্টর জহিরুল ইসলাম, ওনাকে সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ইফতার মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ, আমার প্রাণপ্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সংক্ষেপে যে কথাটি বলতে চাই, এখানে শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত বাংলাদেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করে যাচ্ছে এবং বিশেষ করে ইসলামী মূল্যবোধ রক্ষার্থে, ইসলামী মূল্যবোধ বৃদ্ধির জন্য
কর্নেল সাহেবের ভিডিওটা করা মানে, হ্যাঁ, পরে টোটালটা করলে করে কর্নেল সাহেবের মন করা দরকার নাই।
একটা সময় মানুষ শুধুমাত্র ব্যাংকিং ব্যবস্থা যে হতে পারে বাংলাদেশে।